বিধ্বংসী আগুনে ভস্মীভূত গাজলের আলাল পঞ্চায়েতের লেলিন নগর এলাকার একটি গৃহস্থের বাড়ি এবং গুদামঘর। সোমবার ভোর রাতে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে তার বাড়িতে। মুহূর্তে আগুনের লেলিহান শিখা গ্রাস করে গুদাম ঘরও। ততক্ষণে আগুন ব্যাপকতা লাভ করে। আগুনের ঝলসে দুটি গরু, চারটি ছাগলের মৃত্যু হয়েছে। আগুনে ভস্মীভূত হয় বাড়িতে থাকা দুটি মোটর বাইক, গোডাউনে মজুদ পাট, ভুট্টা সহ বাড়ির আসবাবপত্র। প্রায় 12 থেকে 13 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্ত ওই গৃহস্থ অমৃতলাল বিশ্বাস। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে গাজল থানার পুলিশ। আসেন গাজলের বিধায়ক চিন্ময় দেব বর্মন। কিভাবে আগুন লাগলো তা এখনো স্পষ্ট জানা যায়নি।
কীভাবে,
আগুনটা লাগছে বেশি সম্ভব ওইখানে
কিছু জানা যায়নি কিভাবে আগুনটা লাগছে, কিছু বুঝতে পারছে না।
কখন আগুন লেগেছে?
এটা মোটামুটি রাত্রি 1:30 নাগাদ।
1:30 নাগাদ। তারপরে কীভাবে?
তারপরে অ্যাকচুয়ালি আমি বাবা, আমি, মা থাকি গাজল বাড়িতে, এটা আমাদের গ্রামের বাড়ি লেলিননগর। এখন রাত্রি 1:30টার পরেই ফোন পেলাম যে গ্রামের বাড়িতে আগুন লেগেছে গোডাউনে। সেই গোডাউনে থাকে পাট ছিল, ভুট্টা, তার পাশে ছিল ছোট্ট আরেকটা ঘর, সেখানে গরু বাছুর ছিল, ছাগল ছিল। আর গোডাউনের পাশে আর একটু ছোট্ট ঘর ছিল, ওইখানে বাইক ছিল, মোটরসাইকেল, দুটো বাইক পুড়ে যায়। তারপরে দমকলের ফোন করা হয়, তারা ওই আসেনি, এখন অবধি পৌঁছায়নি। তখন কি হলো, তখন ওই আশেপাশের ওই সাবমার্সেল চালিয়ে, 5-6টা সাবমার্সেল চালিয়ে ওটা কোনো মতো নিমন্ত্রণ আনা হয়।
মোটর
তখন মোটামুটি আমাদের ভোর 5টা বেজে যায় নিমন্ত্রণ আসতে।
তখন শেষ সব কিছু।
এই দমকল থাকলে এত বড় ক্ষতি হয়তো হতো না। মারা গেছে দুটো, ছাগল 4টে।
ছাগল, 4টা ছাগল। তো মোট কীরকম ক্ষতি হয়েছে আপনাদের
টোটালে ওরকম তো ইয়ে নেই, মোটামুটি ধরেন হ্যাঁ 12-14 লাখ টাকার মতো।
আনুমানিক?
আওয়াজ শুনেই তো, আওয়াজ আগুন হয়েছে আওয়াজ শুনেই এসে দেখছি একদম পুড়ে ছাই হয়ে গেছে, পুরা ক্ষয়ক্ষতি, প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। আর বাড়িতে তো কী থাকে, গোডাউন ফোডানে আরও কিছু অনেক মাল মাত্রা যা কিছু সব ক্ষতিপূরণ, একদম ক্ষতি। পাট হয়েছে গোডানে, ওই ভুট্টা ছিল, পাট ছিল, মোটর সাইকেল ছিল, গরু বাছুর হয়েছে, ছাগল হয়েছে, এগুলো সম্পূর্ণ ক্ষতি হয়েছে।
সব।
ওইদিকে চতুর্দিকে ওইদিকে গরু আছে।
হুম।
না, আরো ওইদিকে আছে ঘর আলাদা, মানে এরকম দেখিনি। আর আগুনও অনেক কিছু দমকলে সব ইয়ে করা হয়েছে, তবু মানে মোটামুটি 5টা বেজে গেছে।
অত্যন্ত মর্মান্তিক এক দুর্ঘটনা আমাদের ময়নার লেলিননগর গ্রামে। এখানকার একজন গৃহস্থ পরিবারের আমাদের আছেন বলরাম দা এবং ওনার বাবা হচ্ছেন অমৃতলাল বিশ্বাস। ওনাদের বাড়িতে গতকাল রাত্রে হঠাৎ করে আগুনটা লাগে। এবার আগুন লাগার পরে বাড়ির মানুষ জানতে পারেনি, পাশের প্রতিবেশীরা জানতে পারার পরে যখন আগুন নেভানোর কাজ শুরু হয় ততক্ষণে বাড়ির যে ওনাদের যে মানে একটা গোডাউন এবং পাট এবং সেখানে ভুট্টা, গরু বাছুর সহ গবাদি পশু যেগুলো ছিল, মোটর সাইকেল থেকে শুরু করে যা যা ছিল সেই ইয়েতে সমস্তটাই পুড়ে ভস্মীভূত হয়ে যায়। এই মর্মান্তিক দুর্ঘটনা পরিদর্শনের জন্যই আজকে এখানে এসেছি। গ্রামবাসীদের অসংখ্য ধন্যবাদ যে তারা হাতে হাত লাগিয়ে এই আগুন নেভানোর কাজ প্রায় 4 ঘন্টা ধরে করে ভোরবেলা প্রায় 5টা 5:30 নাগাদ আগুনটা সম্পূর্ণভাবে নেভানো যায়। কিন্তু ততক্ষণে এই ঘরে যা যা ছিল, যা যাবতীয় ছিল সমস্তটাই পুড়ে। দেখুন, এটা আমাদের লজ্জা, মানে আমিও এখানকার একজন জনপ্রতিনিধি হিসেবে আমারও লজ্জা, কারণ বহুবার বলে, দীর্ঘদিন ধরে প্রশাসনকে বলে, এই উদাসীন রাজ্য সরকারকে বলেও আমরা কোনো ফল লাভ করতে পারিনি। একের পর এক দুর্ঘটনা গাজোলে, মানে প্রতি বছরই হয়, ন্যূনতম 2-3টে তো হয়েই থাকে। এবং এই ধরনের এই যে মানে বিষয়গুলো, সেটা আর একটু সহযোগিতা হতো যদি ফায়ার ব্রিগেড তাড়াতাড়ি আসতো, তাহলে হয়তো এতটা ক্ষতি হতো না। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যেন তারা অতি দ্রুত গাজোলের যে মানে ফায়ার ব্রিগেড সেটাকে যেন বাস্তবায়ন তারা করে, বা করলে গাজলবাসীর অনেক উপকার হতে পারে।